আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা তা বুঝবেন যেভাবে। একটি ইসলামী দৃষ্টিভঙ্গি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টিকে অপরিসীম ভালোবাসেন। তবে তিনি যাকে সত্যিই ভালোবাসেন তাকে বিশেষ কিছু লক্ষণের মাধ্যমে বুঝিয়ে দেন। আমরা অনেক সময় ভাবি, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? এই প্রশ্নের উত্তর আমরা আমাদের জীবনের কিছু ঘটনা, আচরণ এবং অনুভূতির মাধ্যমে পেতে পারি। নিচে এমন সাতটি লক্ষণ তুলে ধরা হল যার মাধ্যমে বোঝা যায় আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা। এক, আপনি আল্লাহর দিকে ফিরে আসতে থাকেন যখন আপনি কোনো পাপ করেছেন এবং তারপর হৃদয় থেকে অনুতপ্ত হয়ে তওবা করেন। এটাই প্রথম এবং অন্যতম বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। কেননা আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেকে পবিত্র রাখে। সূরা আল বাকারা দুশো বাইশ। পাপ করা স্বভাবগত, কিন্তু বারবার ফিরে আসা, অনুশোচনা করা, এটা আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। দুই, আপনি দ্বীনের প্রতি আগ্রহী হন। আপনি যখন কুরআন পড়তে ভালোবাসেন, ইসলাম সম্পর্কে জানার আগ্রহ জন্মায়, সালাতের প্রতি ভালোবাসা অনুভব করেন, তখন বুঝে নিতে পারেন যে আল্লাহ আপনার অন্তরে তাঁর ভালোবাসা ঢেলে দিচ্ছেন। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি একান্তই আল্লাহর দয়া ও ভালোবাসার ফসল। তিন, আল্লাহ আপনার হৃদয়কে নরম করে দেন। আপনি যদি গরিব, অসহায় বা দুঃখী মানুষের কষ্ট দেখে কাঁদেন বা সহানুভূতিশীল হন, এটা আল্লাহর ভালোবাসার লক্ষণ। কারণ আল্লাহ বলেন, তারপর সে এমন একজন ছিল যে বিশ্বাস করত এবং ধৈর্য ও দয়া প্রদর্শনের আদেশ দিত। সূরা আল বালাদ সতেরো মাইনাস আঠারো। একজন দয়ালু হৃদয়বান মানুষকে আল্লাহ ভালোবাসেন, কারণ দয়া আল্লাহর অন্যতম গুণ। চার, আল্লাহ আপনাকে দুনিয়ার পরীক্ষায় ফেলেন, কিন্তু ঈমান দেয় মজবুত। যখন আপনি জীবনে কষ্ট, বিপদ, বালামুসিবতে পড়েন, কিন্তু তবুও আল্লাহর ওপর বিশ্বাস হারান না, বরং আরও বেশি ইবাদতে মনোনিবেশ করেন, বুঝে নিন এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন। রাসূল শাহ বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। এ পরীক্ষা দুনিয়ার নয়, বরং পরকালে উচ্চ মর্যাদার প্রস্তুতি। পাঁচ, আপনি গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করেন। যদি আপনি একা থাকলেও গুনাহ থেকে নিজেকে রক্ষা করেন, হারাম কাজ করতে গিয়ে হঠাৎ ভয় পান বা আল্লাহর কথা মনে পড়ে যায়, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনি তার হেদায়েতে রয়েছেন। এটা নিজে থেকেই আসে না, এটা আল্লাহর ভালোবাসা ও নিয়ন্ত্রণ। ছয়, আপনি সৎ ও নেক সঙ্গীদের সান্নিধ্যে থাকেন।
আল্লাহ যদি আপনাকে এমন বন্ধু বা পরিবেশ দেন যেখানে ইসলামিক আলোচনা হয়, ভালো কাজে উৎসাহ দেওয়া হয় আর পাপ থেকে দূরে রাখা হয়, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার অন্যতম উপহার। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আল্লাহকে ভয় কর এবং সত্যের সঙ্গে থেকো। সূরা আত-তাওবাহ একশো উনিশ সাত। আপনি অন্তরে প্রশান্তি অনুভব করেন যখন আপনি আল্লাহর জিকির, সালাত বা কুরআন তিলাওয়াত করেন, তখন যদি আপনার মনে প্রশান্তি আসে, বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন, কারণ এই শান্তি তিনিই দেন। নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আটাশ। উপসংহার। আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাদেরকেও অবশ্যই কিছু প্রচেষ্টা করতে হয়। সালাত আদায়, দোয়া, ধৈর্য, তোবা এবং আল্লাহর বিধান মেনে চলার মধ্য দিয়েই আমরা আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠি। আপনি যদি এই লক্ষণগুলোর কিছু বা সব দেখতে পান নিজের জীবনে, তাহলে খুশি হন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ভালোবাসেন। আর যদি না দেখেন, তাহলে হতাশ না হয়ে এখনই পরিবর্তন শুরু করুন। কারণ আল্লাহ বলেন, আমার বান্দা আমার দিকে এক বিঘত এগিয়ে এলে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। সহিহ বুখারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার ভালোবাসায় রাখা ও সেই ভালোবাসা পাওয়ার উপযুক্ত বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।